যেখানে দিনরাত ধ্বংস আর প্রতিশোধের আতঙ্কে কাঁপছিল মধ্যপ্রাচ্য, সেখানে বহুদিনের বৈরিতা আর রক্তক্ষয়ী সংঘর্ষ থামিয়ে আলোচনার টেবিলে ইরান ও দখলদার ইসরায়েল। থমকে যাওয়া কূটনীতিকেও যেন এক ঘোষণায় পাল্টে দিলেন। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত যুদ্ধ মাঠে হঠাৎ নেমে এলো নিস্তব্ধতা। আর এই অভাবনীয় দৃশ্যপটের পেছনে যিনি, তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার রাতেই তিনি ঘোষণা দেন, ইরান ও ইসরায়েল উভয়ই সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। মঙ্গলবার সকাল থেকে সেটি কার্যকর হয় এবং এখন পর্যন্ত তা বজায় রয়েছে। ইরান ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তিতে মুখ্য ভূমিকা রাখায় এবার ট্রাম্পের নাম পাঠানো হয়েছে নোবেল শান্তি পুরস্কারের জন্য। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে মার্কিন কংগ্রেস সদস্য বাডি কার্টার নরওয়ের নোবেল কমিটির কাছে চিঠি পাঠিয়ে প্রস্তাবটি জমা দেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
চিঠিতে তিনি উল্লেখ করেন, ট্রাম্পের উদ্যোগে দ্রুততম সময়ে সংঘর্ষ থেমেছে, যা অনেকেই অকল্পনীয় বলে মনে করছিলেন। তিনি আরও বলেন, বিশ্বশান্তি, সহনশীলতা ও যুদ্ধ রোধে ট্রাম্পের চলমান প্রচেষ্টা আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার দাবিদার। এর আগে ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধে অবদান রাখায় পাকিস্তান ট্রাম্পের শান্তিতে নোবেল পেতে মনোনীত করেন। এছাড়া ট্রাম্প নিজেও দাবি করেন তার অন্তত 3 থেকে 4টা নোবেল পাওয়া উচিত।